হ্যালো ভিউয়ার্স, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকেও আমাদের গন্তব্যস্থল দুটো জায়গা। প্রথম গন্তব্যস্থল ছিল দক্ষিণ কলকাতা। আমি চলে গেছিলাম কিছুদিন আগে হাজরার 23-এর পল্লী দুর্গা মন্দিরে। তার জন্য সবথেকে নিয়ারেস্ট মেট্রো স্টেশন ছিল Jatin Das park. Jatin Das park metro স্টেশনের 4 নম্বর গেট দিয়ে বেরিয়ে এই যে দেখতে পাচ্ছেন হাজরা ক্রসিং, আমাদের যেতে হবে ওই পারে, যেই পারে দাঁড়িয়ে আছি তার ওই পারে যেতে হবে আমাদের। ওই পারে গিয়ে একটা যে পার্ক পড়বে রাইট সাইডে, সেই পার্কেরটাকে পুরো ক্রস করে কিছুটা এগোলে যেই রাস্তাটা পাবেন সেই রাস্তা আমাদের ধরতে হবে। এই যে পার্কটা আছে তার পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে আপনারা সেই রাস্তাও যেতে পারেন, কিন্তু আমি সেই রাস্তায় ঢুকিনি। আমি আরেকটু এগিয়ে গিয়ে এই রাস্তা দিয়ে ঢুকেছিলাম। ওই রাস্তা দিয়ে ঢুকলে একটু ঘুরে মন্দিরে যেতে হয়, এই রাস্তা দিয়ে ঢুকলে মন্দিরটা কাছে পড়ে। তো আপনারা চাইলে পিছনের রাস্তাটাও ধরতে পারেন, সেক্ষেত্রে ল্যান্ডমার্ক হবে যোগমায়া দেবী কলেজ। আর এই রাস্তা দিয়ে ঢুকলে, মানে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এখান দিয়ে সোজা গেলে কিছু দূর এগোলে দেখতে পাবেন একটা প্রকাণ্ড বটগাছ নেমেছে। তার পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তা দিয়ে কিছুটা এগোলেই 23-এর পল্লী দুর্গা মন্দির পাবেন। এই যে হলো সেই বটগাছটা, অ্যাজ এ ল্যান্ডমার্ক আপনারা ইউজ করতে পারেন। এর পাশ দিয়ে দেখুন ওই যে রাস্তাটা গেছে ওটাই হলো 23 পল্লী দুর্গা মন্দির যাওয়ার রাস্তা। ওর থেকে একটু এগোলেই মন্দিরটা পাবেন। আরও কিছুটা এগোলেই দেখতে পাচ্ছেন ওই যে মন্দির দেখা যাচ্ছে। মন্দিরের গায়ে 23-এর পল্লী দুর্গা মন্দির সোসাইটি, 159 হরিশ মুখার্জি রোড, কলকাতা 26 লেখা আছে। এই যে মন্দিরের পাশের ব্যানারটা, এটাই হচ্ছে 23-এর পল্লী দুর্গা মন্দির। এই যে 23-এর পল্লী দুর্গা মন্দিরের এটা ফ্রন্ট সাইড, আমি ফুটের ওপার থেকে এই ক্লিপটা নিয়েছিলাম। এটা হচ্ছে পুরো মন্দিরটা। মন্দিরের ভিতরে প্রবেশ করতেই প্রথমে রাম লক্ষ্মণ সীতার এই ছবিটা আপনাদের চোখে পড়বে। মা দুর্গার যে মঞ্চটা আছে ঠিক তার মুখোমুখি যে দেওয়ালটা আছে সেই দেওয়ালে এই চিত্রটা আঁকা আছে এবং আঁকাটা খুব সুন্দর।
কলকাতায় দুর্গা মন্দির খুব একটা দেখা যায় না, সেটা সত্যি, তবে একদম নেই কলকাতায় কোনো দুর্গা মন্দির সেটা বললে সেটা বলা ভুল হবে। কিছু মন্দির আছে যা ভীষণভাবে পুরনো, ঐতিহাসিক গুরুত্ব সম্পন্ন এবং যথেষ্ট সমৃদ্ধ, এবং তাদের মধ্যে এই মন্দিরটি অন্যতম। এবং এই মন্দিরটি আর বাকি সমস্ত দুর্গা মন্দিরের থেকে একটা দিক থেকে ভীষণভাবে ইউনিকও বটে। সেটা হচ্ছে কলকাতার যতগুলো যে কটা হাতে গোনা বা যত কটা দুর্গা মন্দির আছে তার মধ্যে এই মন্দিরেই সবথেকে বড় অষ্টাধাতুর দুর্গা মূর্তি রয়েছে, যেখানে প্রতিনিয়ত মা দুর্গা পূজিতা হন। হরিশ মুখার্জি রোডে অবস্থিত এই মন্দিরটি তৈরি হয় 1939 সালে। প্রথমে এখানে মাটির দুর্গা মূর্তিতেই পূজা করা হতো। পরে 1986 সালে অষ্টধাতুর মূর্তি নির্মাণ করে মা দুর্গার পুজো শুরু করা হয় এবং প্রত্যেক বছর পুজোর আগে এখানে মায়ের অষ্টধাতুর মূর্তি পালিশ করা হয়। আর এখানে বিজয়া দশমীতে শুধুমাত্র কলাবউ বিসর্জন দেওয়ার নিয়ম আছে। আমি যতবারই নেটে বা কারুর কাছে এই মন্দিরের মা দুর্গার ছবি দেখেছিলাম, আমাকে সবসময় একটা জিনিস খুব অবাক করেছে যে মা দুর্গার যতগুলো মন্দির বা পুজোর সময় আমরা যতবারই মা দুর্গাকে দেখে থাকি, উনি পরিবারও সমন্বিতা থাকেন, মানে সমস্ত পরিবার সমেত থাকেন। অথচ এই মন্দিরে আমি ওনার পরিবারকে দেখতে পাইনি। তো আমি মন্দিরে গিয়ে বুঝতে পেরেছিলাম যে আমি কতটা ভুল ছিলাম, কারণ মা দুর্গার মূর্তির সামনে একদম নিচে ছোট ছোট লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক এর মূর্তি রাখা ছিল এবং সেটা এতটাই ছোট যে খুব ভালো করে না খেয়াল করলে আপনার চোখে পড়বে না। তো এখানে উনি পরিবার সমন্বিতা। আমি এই ভিডিওতেও সেটা মানে চেষ্টা করেছি তুলে ধরার, আপনারা দেখতে পাবেন একটু ভালো করে দেখলে যে একদম ছোট ছোট মা দুর্গার যে ছেলে মেয়েরা আছেন তারা মা দুর্গার মূর্তির সামনে দেখুন নিচে তাদের মালা পরানো আছে এবং তাদের মূর্তি পুজো করা হয় প্রত্যেক দিন। মায়ের অষ্টধাতুর মূর্তির এখানে ওজন প্রায় 4 থেকে 4.5 টন। আরেকটা জিনিস হয়তো আপনারা অলরেডি খেয়াল করেছেন যে অন্যান্য দুর্গা মন্দিরে বা আমরা যে দুর্গা পুজোর সময় মা দুর্গার মুখ সাধারণত দেখে থাকি আমাদের সামনের দিকে ঘোরানো, কিন্তু এই মন্দিরে মা দুর্গার মুখ কিন্তু আমাদের সামনের দিকে মুখটা ঘোরানো নয়, একদম সাইডে ঘোরানো। মানে আপনি যেদিকে দাঁড়িয়ে আছেন মা দুর্গার সামনে, আপনার মুখ আর মা দুর্গার মুখ কিন্তু সামনাসামনি চোখাচোখি হবে না। মা দুর্গার মুখটা একদম 180 ডিগ্রি ঘোরা যাকে বলে সেই দিকে ঘোরানো আছে। তো এই ব্যাপারে একটা জনশ্রুতি প্রচলিত আছে। আমি আগেই বলিনি, এই যে জনশ্রুতিটা আমি বলবো তার কতটা সত্যতা আছে, তথ্যগত বা কোথাও পুঁথিগত সত্যতা আছে কিনা সেটা কিন্তু আমার জানা নেই। আমি যাচাই করার চেষ্টা করেছি, বাট আমি সেরকম কোনো অথেন্টিক সোর্স কিন্তু পাইনি। তো যাই হোক, জনশ্রুতিটা হলো, শোনা যায় আগে যখন মাটির মূর্তিতে এখানে দুর্গাপুজো করা হতো, একবার বিসর্জন দেওয়ার সময় মায়ের মুখটা রাগে ভরে গেছিলো, মা প্রচণ্ড রেগে গেছিলেন এবং মা সেই রাগে মুখ ঘুরিয়ে নিয়েছিলেন এবং তখন থেকেই নাকি মা ঘোড়া অবস্থায় ওই মন্দিরে প্রতিষ্ঠিত আছেন এবং সেই ঘোড়া অবস্থাতেই মায়ের মন্দিরে মাকে পুজো করা হয়। মায়ের মূল মন্দিরের দুপাশে ডান দিকে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির এবং বাঁদিকে রয়েছে একটি শিব মন্দির। শিব মন্দিরের সামনে নন্দী মহারাজ রয়েছেন। মন্দিরে প্রত্যেক দিন ভোগ প্রসাদ বিতরণ করা হয়। মঙ্গল, বৃহস্পতিবার আর শনিবার ভোগ প্রসাদ হিসাবে খিচুড়ি ভোগ দেওয়া হয় এবং বাদবাকি দিনগুলোতে অন্নভোগ দেওয়া হয়। আপনারা কেউ যদি মন্দির থেকে ভোগ প্রসাদ গ্রহণ করতে ইচ্ছুক থাকেন তাহলে আপনাদের আগের দিন কুপন কাটতে হবে এবং কত টাকা করে সেটা মন্দির কর্তৃপক্ষের সঙ্গে গিয়ে আপনাদের যোগাযোগ করতে হবে। বসে ভোগ প্রসাদ খাওয়ার কোনো ব্যবস্থা নেই মন্দির চত্বরে। ভোগ প্রসাদ আপনাদেরকে পার্সেল করে নিয়ে যেতে হবে। এবং মন্দির খোলা থাকার সময় প্রত্যেক দিন সকাল 6টা থেকে দুপুর 12টা এবং বিকেল 5টা থেকে রাত 9:30, এই সময়ের মধ্যে মন্দির খোলা থাকে। আপনারা সেই সময়ের মধ্যে চাইলে এসে মাকে পুজো দিয়ে যেতে পারেন বা মন্দিরে মায়ের দর্শন করে যেতে পারেন। ও হ্যাঁ, আরেকটা কথা বলার, সেটা হলো যে এই মন্দিরের প্রাঙ্গণে কিন্তু শ্রাদ্ধানুষ্ঠানের ব্যবস্থাও আছে। মানে কারোর পরিবারের কেউ যদি পরলোক গমন করেন তো সেক্ষেত্রে তার পরিবারের কোনো সদস্য যদি মনে করেন যে তার শ্রাদ্ধানুষ্ঠান এই মন্দিরে এসে মায়ের কাছে এসে সারবেন মন্দিরের পুরোহিতকে দিয়ে, তো তাহলে সেটাও তারা করতে পারেন, সেই ব্যবস্থা এই মন্দিরে আছে।
আপনারাও চাইলে অবশ্যই এই মন্দির থেকে একবার ঘুরে আসতে পারেন, মায়ের দর্শন করে আসতে পারেন এবং মাকে পুজো দিয়ে আসতে পারেন। সচরাচর এরকম দুর্গা মন্দির কলকাতায় সত্যি খুব কম এবং হাতে গোনা, এবং তার মধ্যে এই মন্দিরটির বিশেষত্ব অলরেডি আপনাদের সাথে আমি শেয়ার করেছি এবং মন্দিরটাও ভীষণ শান্ত, ছিমছাম, সুন্দর। তো আশা করি আপনাদের গেলে ভালো লাগবে। এবং আমি যে জনশ্রুতির কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম যে এখানে মা দুর্গার মূর্তির মুখটা কেন ঘোরানো থাকে, তো সেই ব্যাপারে আপনারা যদি কিছু জেনে থাকেন, সেই ঘটনাটা যদি সত্যি হয়ে থাকে, জনশ্রুতি সত্যি হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং তার কোনো অথেন্টিক সোর্সও আপনাদের যদি কারোর কাছে জানা থেকে থাকে আপনাদের কারোর, তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেদিনই সন্ধ্যাবেলায় চলে গেছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারে, এবং এই সন্তোষ মিত্র স্কোয়ারে যাওয়াটা একদম কোইন্সিডেন্টালি, হঠাৎ করে, কারণ আমি সেদিন সকালবেলা জানতে পেরেছিলাম এবং সেটা সোশ্যাল নেটওয়ার্ক সাইটেই যে সন্তোষ মিত্র স্কোয়ারে মেলা চলছে। শুধু মেলা হলে আমি যেতাম না, পাখির মেলা চলছে, এবং যেহেতু পশু পাখির প্রতি আমার সত্যি একটু দুর্বলতা আছে, তো ভাবলাম এই সুযোগটা হাতছাড়া কিছুতেই করা যাবে না। তো সেই জন্য আর দ্বিতীয়বার না ভেবেই আমি চলে গেছিলাম সেদিন বিকেলে সন্তোষ মিত্র স্কোয়ারে পাখির মেলা দেখতে। আর পাখির মেলা আমি খুব একটা দেখিনি এবং খুব একটা সবসময় সব জায়গায় হয়ও না। তো যাই হোক, সন্তোষ মিত্র স্কোয়ারে গত 7ই ফেব্রুয়ারি থেকে 9ই ফেব্রুয়ারি 2025 চলছিল পাখির মেলা, বিকেল 3টে থেকে রাত 9টা পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন, পাখির মেলাটা অর্গানাইজ করেছিল অ্যাবলো।
Exotic bird show organised by Ablo লেখা আছে, দেখতে পাচ্ছেন। তো ওনারাই অর্গানাইজ করেছিল এখানে পাখির মেলা। যারা পাখি পোষেন, যাদের বাড়ির পাখি আছে বাড়িতে, এবং যারা পাখির ব্যবসা করেন, পাখি ব্যবসায়ী যারা, তারা অনেকেই এই মেলাতে অংশগ্রহণ করেছিলেন। তাদের নিজেদের পাখি নিয়ে এসেছিলেন এবং প্রত্যেকটা খাঁচার যে পাখিগুলো আছে তার নিচে তাদের নাম, অরিজিন লেখা ছিল। যেমন এই পাখিটার নাম ফ্যান্সি চিকেন, অরিজিন হলো এশিয়া। আজকের ভিডিওটা সত্যি একটু বড় হয়ে গেছে, আমি জানি সেটা, এবং তার জন্য আমি সত্যি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কিছু মনে করবেন না। আসলে দ্বিতীয় যে গন্তব্যস্থলটা ছিল, আমি চেষ্টা করেছি যতটা পারি, যতটা পারা যায় পুরো 100%টা রভাবে, আনএডিটেডভাবে আপনাদের সামনে তুলে ধরার। তো তাই জন্যই আমি ম্যাক্সিমাম ক্লিপ কিন্তু কাটিনি, আর ইনফ্যাক্ট আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও যতটা পেরেছি রাখার চেষ্টা করেছি, যাতে আপনারা মেলায় না থাকলেও সেই মেলার বা আমি যেটা প্রত্যক্ষ করেছিলাম তার অ্যাটমসফিয়ারটা, এসেন্সটা যাতে আপনারা নিতে পারেন। এই যে এই পাখিগুলোর খাঁচার সামনে আমি যতবারই আঙ্গুলটা নিয়ে যাচ্ছিলাম, ওরা আমার আঙ্গুলটাকে খাবার মনে করে বারবার ওদের ঠোঁটটা দিয়ে কামড়াতে আসছিল।
এটা একটা খরগোশ, তখন আরাম করছিল। আমি জীবনে প্রথমবার সামনে থেকে নিজের চোখে এত বড় খরগোশ দেখেছিলাম। এই পাখি দুটোর নাম লেখা ছিল না, বাড়িতে এসে সার্চ করে জেনেছিলাম এই দুটো টার্কি। ওই কালো টার্কিটা হলো ব্রোঞ্জ টার্কি আর এই টার্কিটা হলো রয়্যাল পাম টার্কি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন এবং চ্যানেলের সমস্ত নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে thank you.